আমার বাগানের আঙ্গুরও এরকম ছিল, আমি মনে করছিলাম টক, পরে দেখি যে না অনেক অনেক মিষ্টি। আর সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক দেন আমি পাই। আর অনেক অনেক পরিচয় পারি না, কারণ স্ট্যান্ডে করতে গেলে দেখা যায় যে অনেক অনেক সময় লাগে। আসলে আমার অত সময় হয় না, বাসায় আমার অনেক কাজ করতে হয়, আবার বাগানের কাজ করতে হয়, আবার যারা বাগানে কাজ করে তাদের সঙ্গেও কিন্তু থাকে। আর দেখেন মাশাআল্লাহ কতভাবে ধরে থাকে। আর যখন বাগানে উঠি তখন অনেক কিছু খেয়ে থেকে আমি আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ আমাকে অনেক দেন, আমি যে পরিচর্যা করি আমি পাই, অনেক অনেক ভালো লাগে। আপনাদের আবু আপু বাগানে আসছে, আর দেখেন বাগানে আসলে কি করি, আমার বেদেনা গাছের মাথায় বেদেনা ধরে আছে, দেখতে পাচ্ছেন। অনেকে ডালিম বলে, অনেকে আনার বলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আলহামদুলিল্লাহ। হেলে হেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বাগান করতে কিন্তু অনেক পরিচর্যা করতে হয়, সেটা আমি করে থাকি। আর এই যে পেন্সিল ডালগুলো কিন্তু আমি কেটে দেবো, ছেটে দেবো, সময় করতে উঠতে পারতেছি না। আর এই ভিডিওটা হয়তো পনেরো দিন আগের হবে, কারণ আমি তো পরিবর্তন করছি আর কি বেদেনা গাছের আর কি ড্রাম, সেই ভিডিওটা আপনাদের দিছি, সেগুলো ওরকমই ভিডিও রেখে দিছি, ভয়েস দিয়ে আবার দিব নতুন করে, যাতে আপনারা কিছু শিখতে পারেন। আর পেন্সিল ডালগুলো সবাই কেটে দিবেন, তাহলে নতুন ডাল বের হয়ে ফুল ধরে। আসেন বাগানে আরও কিছু দেখায়, আপনাদের সাথে শেয়ার করি সুন্দরভাবে। সুইট লেমন লেমন গাছের ভিডিও অনেক দিছি, খাইছি। আর দেখেন মাশাআল্লাহ কতভাবে ধরে থাকে। আর যখন বাগানে উঠি তখন অনেক কিছু খেয়ে থেকে আমি আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ আমাকে অনেক দেন, আমি যে পরিচর্যা করি আমি পাই, অনেক অনেক ভালো লাগে। আর সেই সুইট লেমনটা দেখাচ্ছে আপনাদের, দেখেন কত সুন্দর কালার হয়েছে আর অনেক অনেক মজা। আমার তো মনে হচ্ছিলো কবো একটা আমি সুইট লেমন গাছ কিনবো, কিন্তু কিনতে পেরেছি। এটা কিন্তু আমি বৃক্ষ মেলা থেকে সুইট লেমন গাছটা নিয়েছি, সেটা আপনাদেরকে বললাম সুন্দরভাবে। আসেন আরও কিছু আপনাদের বাগানে দেখায়, সুন্দর করে বাগান ঘুরতেছি। কাজ তো অনেক অনেক দেখায়, কিছু কাজ হয়তো আমি নিজে করি, যেহেতু নিজে নিজে ভিডিও করে অনেক কিছু দেখাতে পারি না, শেয়ার করতে পারি না, কারণ স্ট্যান্ডে করতে গেলে দেখা যায় যে অনেক অনেক সময় লাগে। আসলে আমার অত সময় হয় না, বাসায় আমার অনেক কাজ করতে হয়, আবার বাগানের কাজ করতে হয়, আবার যারা বাগানে কাজ করে তাদের সঙ্গেও কিন্তু থাকতে হয়। এ দেখেন এখানে আসছে, আবার এখানে আপনাদেরকে দেখায়। এ দেখেন চায়না কমলা, কিন্তু অনেক বড় জাতটা, এর আগে খাইয়ে দেখছি অনেক অনেক টক, তারপরে মনে করলাম যে থাকে তো পরিচর্যার পর যেহেতু কিন্তু পেকে যাচ্ছে, পরিবর্তন হচ্ছে, এখন আপনাদেরকে খেয়ে শেয়ার করব। আর এত যে মিষ্টি আমি চিন্তাও করতে পারি না, কল্পনার বাহিরে। যখন কাঁচা ছিল তখন খাইছিলাম, অনেক অনেক টক, এখন তো আরও মিষ্টি হবে, কারণ বাগানে দুই চারটে আছে এখনও আপনাদের সাথে শেয়ার করিনি, সেগুলো রেখে দিছি। আর এটা যেহেতু খাইছি, খাওয়ার পর ভয় দিচ্ছে, ওই জন্য জানি দেখে বললাম। আর সুন্দর করে আপনাদের দেখাবো, অনেক অনেক মজা আর ভালো। আমি তো মুখে দিয়ে আশ্চর্য হয়ে গেছি যে এত মিষ্টি কেমনে হয়। আমার বাগানের আঙ্গুরও এরকম ছিল, আমি মনে করছিলাম টক, পরে দেখি যে না অনেক অনেক মিষ্টি। আর সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক দেন আমি পাই।
আর অনেক অনেক পরিচর্যা করতে হয়। আমি তো বলি সবাইকে, সবাই বাগানের দিকে খেয়াল রাখতে হবে। একটা বাচ্চার মতো করে কিন্তু আমি বা আর কি আমার গাছকে দেখি, বাগানকে দেখি, ওরা কি খেলো কি না খেলো। আর আমার বাগান বুঝতে পারে যে হ্যাঁ আমি এখন আসছি ওদের কাছে, ওদের দেখবো, ওদের খাবার দেবো। ওরা অনেক সময় দেখা যায় যে আমার ডালগুলোদের টেনে টেনে ধরে যে আমাদের মা বাগানে চলে আসছে, এখন আমাদের ঠিক মতো খেতে দিবে। আমার তো তাই মনে হয়। আমি একটা গাছ পাগল মেয়ে, কিছু মনে করবেন না, সবাই গাছ পাগল আপু আসলে। আর অনেক অনেক মিষ্টির আনন্দতে কথাগুলো বলে ফেলে দিলাম। অনেক অনেক ভালো লাগলো। দেখেন পরিবর্তন হচ্ছে, আরও পরিবর্তন হয়ে গেছে, যেহেতু চার পাঁচটা এখন আমার বাগানে আর কি চায়না কমলা আছে। এটা কিন্তু চায়না কমলা বারবার বলতেছে, আমার বাগানে কিন্তু আর এক জাত কমলা আছে, সেটাও অনেক অনেক মিষ্টি, সেটা আমি খাইছি দেখে আপনাদের বলতে পারলাম। আর এই যে দেখাচ্ছি সুন্দরভাবে আপনাদের, দেখেন তখন কিন্তু কাঁচা ছিল আমার চায়না কমলাগুলো, এখন কিন্তু পেকে যাচ্ছে আর মিষ্টি হচ্ছে। আর আমি তো ছবি পোস্ট করি, দেখাচ্ছি আপনাদের। সবাই সুন্দর করে বাগান করেন, আসেন বেশি বেশি বাগান করি।